Welcome to Tekno wood works. আজকে আমি দেখাবো কিভাবে পিউ, কিভাবে টাচউড, কিভাবে জনসন এগুলো মিক্স করবেন। তো আপনাদের ফুল ভিডিও দেখবো, আপনাদের সিলারও দেখাবো কিভাবে মিক্স করতে হয়। তো আমি এটা পিউ নিচ্ছি, এটা হচ্ছে 1 লিটার পিউ আছে। তো 1 লিটার পিউতে আপনাদের 200 গ্রাম হান্নার দিতে হবে। তো 1 লিটারের কোটোর মধ্যে আপনাদের 800 গ্রাম পিউ থাকবে আর 200 গ্রাম হান্নার থাকবে, এটা একসঙ্গে থাকে। তো এটা হচ্ছে পিউ মিক্স করছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন পার্ট টু পার্ট আপনাদের একটা একটা কীভাবে মিক্স করবেন আপনারা সেটা দেখাবো। এটা হচ্ছে হান্নার দিচ্ছি, এটা আমি হান্নারটা পুরো দিয়ে দিচ্ছি। 800 গ্রামে 200 গ্রাম হান্নার দিতে হবে এবং 200 গ্রাম থিনার দিতে হবে। তো আমি 200 গ্রাম পিউ থিনার দিচ্ছি, এটা হচ্ছে পিউ থিনার, অন্য কোনো থিনার দেবেন না। যদি আপনারা পিউ মিক্স করেন অন্য কোনো থিনার দেবেন না, আপনারা পিউ থিনারই দেবেন। তো আমি পিউ থিনারটা দিয়ে নিয়েছি। তো এরপরে আমি এটা ভালোভাবে মিক্স করে নেবো। তো দেখো আমি কীভাবে এটা মিক্স করছি। এটা আপনারা 3 থেকে 4 মিনিট এটা ভালোভাবে সুন্দরভাবে মিক্স করবেন, তারপরে আপনারা স্প্রে করবেন, তাহলে ভালো হবে। তো আমি এটা এইভাবে করে দিচ্ছি, দেখুন কীভাবে মিক্স করছি। তো এইভাবে মিক্স করবেন, মিক্স করার পরে আপনারা স্প্রে করে দেবেন। তো তারপরে আমি দেখাবো আপনারা জনসন কীভাবে মিক্স করবেন, তারপরে দেখাবো টাচউড কীভাবে মিক্স করবেন, তারপরে দেখাবো সিলার কীভাবে মিক্স করবেন। তো আপনাদের পালিশে যত মিক্স করা আপনাদের দেখাবো। চলো এবার আমি জনসনটা মিক্স করব, সেটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে জনসন, এইটা মারলে অনেক গ্লেজ হয়, অনেক কম রেটের মধ্যে এটা আছে। এটার দাম মাত্র 280 টাকা দাম। এটা খুব গ্লেজিং হয়। তো আমি এটা নিয়ে নিচ্ছি, আপনাদের যতটা পরিমাণ নেবেন। এটা একদম মিক্সটা করা সহজ সহজ প্রসেস আপনাদের দেখাচ্ছি। তো আমি যতটা পরিমাণ নিয়েছি তার থেকে আপনারা কি করবেন, যদি 500 গ্রাম নেন তাহলে 200 গ্রাম, মোটামুটি 500 গ্রামে 200 গ্রাম থিনার দিতে হবে, 500 গ্রামে 200 গ্রাম থিনার দিতে হবে। এটা 1 লিটারের জনসনের একটা কোটো। তো আমি 500 গ্রাম নিলাম, যতটা নেবো ততটা আপনারা তার হাফ মানে 200 গ্রাম আপনারা থিনার দিয়ে দেবেন। তো হয়ে গেছে। এটা আমি টাচউড, তো টাচউডটা কীভাবে মিক্স করছি চলো দেখাবো। টাচউডটা আপনাদের সেম প্রসেস মানে আপনারা যতটা পরিমাণ টাচউড নেবেন তার হাফ পরিমাণ থিনার দিতে হবেন। আমি যতটা নিচ্ছি তার হাফ থিনার দিতে হবে, এটা মনে রাখবেন। টাচউডটা যখন মারবেন আপনারা যতটা পরিমাণ টাচউড নেবেন, আপনাদের যতটা পরিমাণ ইউজ করতে ইচ্ছা ততটা আপনারা নেবেন, তার ততটা হাফ পরিমাণ থিনার দিতে হবে। হাফ পরিমাণ 500 গ্রাম টাচউড যদি আপনারা নেন তার 250 গ্রাম আপনাদের থিনার দিতে হবে। দিয়ে এটা মিক্স করে আপনারা স্প্রে করে দিয়ে দেওয়া হয়ে যাবে। তো এরপর আমি সিলার মিক্স করব। তো সিলারটা মিক্স করছি, চলো দেখানো যাক। এটা হচ্ছে sealer, NC sealer, A1 thinner. তো আপনারা যে কোনো থিনার দিয়ে জনসন বা জনসন সিলার বা টাচউড ইউজ করতে পারেন। আমি পিউ যেটি যদি আপনারা মিক্স করেন তাহলে পিউ থিনার দিতে হবে, এটা মনে রাখবেন। পিউ মিক্স করলে পিউ থিনার দিতে হবে। তো আমি সিলার নিয়ে নিলাম। সিলার নেওয়ার পরে আমি যতটা আপনাদের প্রয়োজন সিলার নেবেন, নেওয়ার পরে আপনারা কী করবেন, থিনার দেবেন। তো থিনারটা আপনারা কতটা পরিমাণ দেবেন, আপনাদের যতটা সিলার নেবেন ততটা পরিমাণ আপনারা থিনার দেবেন না, তার হাফ পরিমাণ থিনার দেবেন। তাহলে দিয়ে এটা মিক্স করে নেবেন, নিয়ে আপনারা ইউজ করবেন। তো আপনার যদি এই ভিডিওর মাধ্যমে কোনো সমস্যা হয় আমার কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো। তো ভিডিওটা কেমন হয়েছে বলবেন, আর আপনাদের যদি কোনো বিষয় জানতে ইচ্ছা হয় বলবেন, আর কেমন কেমন ভিডিও লাগবে কমেন্ট করুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যাতে আপনাদের এরকম ভিডিও নিয়ে যেতে পারি। আর হ্যাঁ, একটা কথা মনে করে রাখবেন, নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যদি আপনাদের ভিডিওটা আপলোড দিই তাহলে আপনারা প্রথমেই দেখতে পাবেন। তো আমার এই ভিডিওটা আপনারা বুঝতে পারলেন। যদি আপনারা কেউ না বুঝতে পারেন আমার চ্যানেলে কমেন্টস করবেন, এই ভিডিওয় কমেন্টস করবেন, আমি নিচে উত্তরটা আমি দিয়ে দেবো। তো আজকে আমি দেখালাম sealer mix, PU mix, touchwood mix, Johnson mix, এই চারটে প্রসেস দেখালাম। চারটে প্রসেস আপনাদের কেউ দেখাবে না, তো আমি আপনাদের দেখিয়ে দিলাম পুরো সহজ বিষয়টা। আপনাদের যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে আমার কমেন্টসে কমেন্টস করবেন, আমি উত্তর দিয়ে দেবো। আর ভিডিওটা কেমন হয়েছে বলবেন কমেন্ট করে। তো আপনাদের জন্য ভিডিওটা বানায় অনেক কষ্ট করে, আপনারা যদি উৎসাহ দেন তাহলে আরও বানাবো। তো আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের thank you.